সমুদ্র সৈকতের পাশে, সমুদ্র সৈকতের উপরে বিসমিল্লাহ খাবার হোটেলে আছি। এখানে নানা রঙের মাছ আছে, মাছ ভাজা আছে। আমরা এই মাছ ভাজা টেস্ট করব। ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
হাজী নাসির উদ্দিন।
এ, আপনার নামই হোটেল নাকি?
জি জি জি, আমার নাম।
আপনি কত বছর যাবত এটা ব্যবসা করেন?
আমি এখানে সাত বছর আট বছর, আট বছর রানিং, আট বছর।
সাত বছর, আট বছর। আমি শুনেছি যে এখানে আপনি খুব কম দামে খাওয়ান মানুষকে।
জি জি, আলহামদুলিল্লাহ, কম দামে খাই।
হ্যাঁ,
এখানে দশ আইটেমের মাছ আছে।
এখানে দশ আইটেমের মাছ আছে।
হ্যাঁ জি, সাগরের মাছ সবগুলি সাগর মাছ, ইলিশ আছে, বাইলা আছে, ট্যাংরা আছে, লাক্কা আছে, সুরমা আছে, কোরাল আছে, চিংড়ি আছে এবং রূপচাঁদা আছে।
এইটা কি মাছ?
এটা স্যার লাক্কা মাছ,
লাক্কা মাছ। এটা লাক্কা মাছ, এটা রূপচাঁদা মাছ, এটা
এটা রূপচাঁদা মাছ, জি, এটা পোয়া মাছ, এটা ইলিশ মাছ, জি, ইলিশ মাছ, এই আছে ইলিশ মাছ, বাইলা মাছ আছে, হ্যাঁ
এটা পোয়া, আর এটা ইলিশ। আর এই যে কিছু ভাজা আছে মাছ, এটা আছে আপনার ইলিশ মাছ, এটা হচ্ছে পোয়া মাছ, এটা হচ্ছে লাক্কা মাছ, এটা হচ্ছে রূপচাঁদা, আর এটা হচ্ছে বাইল্লা।
জি জি, লাক্কা মাছ, বাইলা, এটা রূপচাঁদা, বাইলা,
আপনার কাছে একটা মাছ ভাজা খাবো আমি, যদি ভালো লাগে তাহলে আপনার জন্য পুরস্কার আছে, ঠিক আছে?
এটা বাইলা একশো পঞ্চাশ টাকা। জি জি জি, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, একটা মাছ ভাজেন আপনি। আমরা দর্শক টাটকা মাছ ভাজা খাওয়া খেয়ে দেখব কেমন লাগে। উনি এখন মাছ ভাজবেন আমাদের সামনেই। একশো পঞ্চাশ টাকা,
মাছ, ভাত, সবজি, ডাল, শুটকি ভর্তা, এভরিথিং একশো পঞ্চাশ টাকা।
একশো এভরিথিং একশো পঞ্চাশ টাকা দর্শক, মাত্র একশো পঞ্চাশ টাকায় তিনি যে মাছই খান সেটাই খাওয়াবেন, এবং ভাত, ডাল, সবজি, ডাল, শুটকি ভর্তা তিনি দিবেন।
শুটকি ভর্তা
এতগুলো আইটেম। এই জন্য এখানে এই যে শুনেছি আগে যে এখানে বেশ সস্তা খাওয়ানো হয়, বেশ কম দামে কম দামে খাওয়ানো হয়।
দাম দেবেন না, বাজার সবজি আমি পঞ্চাশ টাকা দেবো, মিলে একশো পঞ্চাশ। ভালো না টাকা দেবেন না, পয়সা কথা স্যাররা খাই,
ভালোই স্বাদ আছে
স্যাররা সাংবাদিক দিয়ে দেন ভালো।
মাছ, আমার ভালো লেগেছে। দুই রকম মাছ টেস্ট করেছি, কারণ ওনাকে আমি দাম সহ পুরস্কারটা দিয়ে দেবো, বুঝলেন?
আলহামদুলিল্লাহ।